হবে, অ্যাওয়ার্ড তুলে দেবেন রায়দিঘি কলেজের প্রিন্সিপাল। প্রিন্সিপাল সাহেবকে আমি অনুরোধ করব অ্যাওয়ার্ডটা তুলে দেওয়ার জন্য।
দাঁড়া, রেডি হোক।
একটা জোরে করতালি এই সমস্ত স্টুডেন্টের জন্য যারা দ্বিতীয় স্থান অধিকার করেছে আজ পোস্টার প্রেজেন্টেশনে। এরপরে আমরা তৃতীয় স্থান অধিকার করেছে যে সমস্ত স্টুডেন্টরা তাদের নাম ঘোষণা করতে চলেছি। যোগেন্দ্রপুর হাই স্কুলের পক্ষ থেকে প্রিয়াঙ্কা গায়েন, সুমনা গিরি, জিৎ মিস্ত্রি। প্রিয়াঙ্কা গায়েন, সুমনা গিরি, জিৎ মিস্ত্রি উপস্থিত আছে যোগেন্দ্রপুর হাই স্কুল থেকে এবং তারা তৃতীয় স্থান অধিকার করেছেন।
দাদা কোথায় আছে?
যোগেন্দ্রপুর হাই স্কুলের ছাত্রীরা উপস্থিত হয়েছে, তাদের হাতে অ্যাওয়ার্ড এবং সার্টিফিকেট তুলে দিচ্ছেন সুপ্রিম কোর্টের অন্যতম অ্যাডভোকেট মাননীয় নারায়ণ চন্দ্র দাস।
মূল প্রোগ্রাম ব্র্যান্ড ভিউটা বাড়ি দিলে হয়ে যাবে।
অ্যাওয়ার্ড প্রদান পর্ব শেষ হলো। এখন আবারও একটি নৃত্য, কোরাস নৃত্য, গাছ লাগাও প্রাণ বাঁচাও। নৃত্যে সুস্মিতা, রীতা, সুমনা, রিক্তা। গাছ লাগাও প্রাণ বাঁচাও।
সুস্মিতা, রীতা, সুমনা, রিক্তা, ওদেরকে অনেক শুভেচ্ছা। এখন আবারও আমরা একটি বক্তব্য শুনব। বক্তব্য প্রদান করবেন রায়দিঘি কলেজের মাননীয় প্রিন্সিপাল সাহেব। তাকে অনুরোধ করছি কিছু বলার জন্য। মাননীয় প্রিন্সিপাল, রায়দিঘি কলেজ।
মঞ্চে উপস্থিত বিশেষ বর্গ, মঞ্চে উপস্থিত সমস্ত শ্রোতৃমণ্ডলী, সবাই আমার শ্রদ্ধা জানিয়ে এক কথা বলি। কাজ করছে, ক্রমশ তাদের কাজের অনেক সময় একটা এনজিও কাজ করে, কিন্তু কিছুদিনের মধ্যেই আবার তারা নিজের স্বার্থ দেখতে দেখতে হারিয়ে ফেলে নিজেদের গতি আর ছন্দ। কিন্তু আমরা খুব কাছ থেকে মুক্তির কাজকর্ম দেখছি, প্রতিনিয়ত তাদের মুক্তি বার্তা বলে একটা পত্রিকা বেরোয়, সেখানেও দেখতে পাই আমরা বহু ধরনের কাজ। আমরা কলেজে যারা আছি, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট আছে, সংক্ষিপ্ত নাম হচ্ছে জাতীয় সেবা প্রকল্প, N S S, national service scheme. তার লোগো মূল বক্তব্য আছে not me but you, নিজের জন্য নয়, সবটাই অপরের জন্য। এবং মুক্তি ফাউন্ডেশনও একই উদ্দেশ্য নিয়ে নিজের জন্য নয়, অপরের জন্য সবটা বিলিয়ে দেওয়ার জন্য পরিকল্পনা আছে, এগিয়ে চলেছে। তার জন্য মুক্তির সংশ্লিষ্ট সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এভাবেই এই প্রতিষ্ঠান এগিয়ে চলুক। বিশেষত সুন্দরবন প্রান্তিক জায়গা, পশ্চিমবঙ্গের নয় ভারতবর্ষের একটা প্রান্তিক জায়গা, কিন্তু নানা ঐতিহ্যে সমৃদ্ধ এই জায়গা। এর প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলো আছে অত্যন্ত গর্বের, সেগুলো এখনো অনাবিষ্কৃত থেকে গেছে। কিছু কিছু ঐতিহাসিক গুলোকে আবিষ্কার করার চেষ্টা করছে। আর এই অঞ্চলের যে ভূপ্রকৃতিগত বৈশিষ্ট্য সেটাও অত্যন্ত গর্বের। তার কারণ এখানেই একমাত্র জায়গা যেখানে ম্যানগ্রোভ উদ্ভিদ রয়েছে বা বাদাবন রয়েছে, যেটাকে প্রচুর পরিমাণে অক্সিজেন আমাদের সাপ্লাই দেয়। ভারতবর্ষের এই একটা যেটা ঐতিহ্য সেই সুন্দরবন অঞ্চলে লড়াইছেন শঙ্করবাবু তার মুক্তি সংগঠন। এই সংগঠন যে আমাদের ভারতবর্ষের নানান প্রান্তে যে প্রাকৃতিকগুলো আসে তার অন্য একটা জায়গা হচ্ছে এই প্রাকৃতিক বিপদ মুখোমুখি হতো, সেখানে ভূগত বৈচিত্র্যকে, সংস্কৃতিকে, কিন্তু এগুলোকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের মুক্তি সংগঠন। তারা বারে বারে যে এই অক্সিজেন সমৃদ্ধ, আমরা খুব গর্বের সঙ্গে বলতে পারি যে সারা ভারতবর্ষের নানান প্রান্তে যে জায়গাগুলো সবচেয়ে বেশি অক্সিজেন দেয় তার মধ্যে অন্যতম হচ্ছে এই সুন্দরবন এরিয়া। পৃথিবী জুড়ে উষ্ণায়ন ঘটছে, নষ্ট হয়ে যাচ্ছে অক্সিজেনের ভান্ডার। সেই অক্সিজেনকে পুনরায় পরিবেশে ফিরিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে এই সুন্দরবন অঞ্চল। অথচ এই প্রাকৃতিক দুর্যোগগুলো আসার পরে নষ্ট হয়ে যাচ্ছে সেই অক্সিজেনের ভান্ডারটা।
তাই মুক্তি বারে বারে চেষ্টা করছে সেই জায়গায় বাদাবনকে আবার নতুন করে গড়ে তোলা, বারে বারে প্রাকৃতিক দুর্যোগে ধ্বংস হয়ে যাওয়া সেই সম্পদটাকে পুনরুদ্ধার অসংখ্য বাদাবনকে তৈরির কাজে নিযুক্ত রয়েছে। আপনার আশ্চর্য মনে হয় আপনাদের কাছে যে যে প্রাকৃতিক সম্পদ নষ্ট হচ্ছে, বাদাবন নষ্ট হচ্ছে, বিশ্বের সঙ্গে সমানভাবে দীর্ঘ পরিকল্পনা বৃহৎ কর্মযজ্ঞের সামিল হচ্ছে মুক্তি। আমরা এই সঙ্গে সংযুক্ত এই সুন্দরবনের প্রান্তিক অঞ্চলে একটি সংগঠন যুক্ত হয়েছে গর্বে, অনেকের কাছে এটা জানা নেই। একটা উল্লেখ করলাম, সরবাবু আপ্রাণ চেষ্টা করে সেই কাজটা শুরু করেছে এবং একদিনের ব্যাপার নয়, দীর্ঘ কয়েক বছরের সাধনার ফসলে হয়ে উঠবে। এবং এই জায়গার শুধুমাত্র সুন্দরবন অঞ্চলটা সুন্দর থাকবে না, চিরস্থায়ী থাকবে, এই সঙ্গে এখানকার মানুষের কর্মসংস্কৃতি, কর্মজগৎ, কর্মসংস্থান এটাও তৈরি হবে। তার জন্য তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মানুষের প্রথম তাকে খেতে দিতে হবে, পেট ভরাতে হবে, তার জন্য তার বিচিত্র ধরনের পরিকল্পনা করে চলেছেন এবং এই অঞ্চলে বাঁচাতে হবে, তাকে শিক্ষিত করতে হবে, তার কর্মসংস্থানে করা হবে, তার যে চেষ্টা তাকে আমরা ধন্যবাদ জানাই। সংরক্ষণ এবং পুনঃসৃজন যে পরিকল্পনাগুলো নিচ্ছে, যার মধ্য দিয়ে আমরা গর্বের সঙ্গে বলতে পারবো যে এই সুন্দর অঞ্চলটাই ভারতবর্ষকে বাঁচিয়ে রেখেছে, পশ্চিমবঙ্গকে বাঁচিয়ে রেখেছে, যেখানে অক্সিজেন বিশ্বকে ধন্যবাদ আমি জানাচ্ছি এই সংগঠনকে। এইভাবে তারা প্রকৃতি সংরক্ষণ, পরিবেশ সংরক্ষণের উপর জোর দিয়ে কাজ করে চলুক। আমাদের প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত থাক, শান্তিতে থাক, সুখে থাক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সম্মানীয় প্রিন্সিপাল রায়দিঘি কলেজ, তিনি এতক্ষণ বক্তব্য রাখলেন, তার অমূল্য বক্তব্যের জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। এখন একটি কবিতা আবৃত্তি, আবৃত্তিকার শোভনা ভান্ডারী, শোভনাকে মঞ্চে আসার জন্য আহ্বান করি। আর কয়েকদিন পরেই আমাদের প্রিয় মনে বাঙালির অহংকার চন্দ্র বসুর দিন, তাঁরই স্মরণ করে শোভনা এখন আবৃত্তি করবে প্রিয় নেতাজি।
হ্যালো হ্যালো, নমস্কার। শুভ্রা ঘোষের কবিতা প্রিয় নেতাজি। প্রিয় নেতাজি, অনেকদিন ধরে তোমাকে চিঠি লিখবো ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি, বাবার গল্পে তোমার বীরত্ব। দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁত। এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম পারতে, তুমি সব পারতে, যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম। আজ উত্তর চল্লিশও আমার একই ঘোর। তুমি পারতে, কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেওয়ার ক্ষমতা তখন আর কারোর ছিল না। এখনো আছে কি? তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে। কোন পীর, কোন সন্ত, কোন দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই, ছুটে গেছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে, তবু তোমাকে পাওয়ার আশায় বুক বেঁধেছে। তুমি তো শুধু বসু বাড়ির নও, গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক, যারা আলোর শুদ্ধতা আলোকে সাদা করতে পারে। এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবে।
কিন্তু এলে না। কেটে গেল অনেকগুলো বছর, পেরিয়ে এলাম জীবনের অনেক খুঁজি। তুমি এখন বিমানবন্দরে, সভা সমিতিতে, রিসার্চ ব্যুরোতে, এমনকি ছেলের নামকরণেও। শুধু হৃদয় যেন তোলা দেয় না। জানো, তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে, আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে, আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত। শুধু মাটিটা কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প, খরা, এলেনিনো, বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয়। এখন অভিমান করে শুয়ে থাকবে রিঙ্কোজিতে। আজ যখন ঘাড়ের ওপর একে ফর্টি সেভেনের নিঃশ্বাস, রক্তের হোলি খেলা ধর্মের জিগিরে, তখন শোনাও সেই আওয়াজ, আমি সুভাষ বলছি। মেয়েটা দৌড়ে এসে বলবে, মা মা দেখো উনি আসছেন। পাশের বাড়ির মেসোমশাই ডাকবেন জানলা দিয়ে, বৌমা আমি বলিনি উনি ফিরে আসবে। খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা, তাদের ডান হাতে শঙ্খ বাঁচো জল, নদী হবে উত্তল, নৌকা বেসামাল, পরাণ মাঝিও চেঁচাবেন, উনি আসতেছে। সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা, উনি আসছেন, উনি আসছেন, উনি ফিরে আসছেন। তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসো আর একটা তেইশে, আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি। প্রণাম নিও, ভালো থেকো নেতাজি, প্রণাম নিও, নমস্কার।
শোভনাকে অনেক শুভেচ্ছা। এখন আমরা বক্তব্য শুনব। আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সামনে বক্তব্য রাখবেন সুপ্রিম কোর্টের অন্যতম অ্যাডভোকেট নারায়ণ চন্দ্র দাস। তাকে কিছু বলার জন্য আমি আহ্বান করছি।
সবাইকে আমার প্রণাম, নমস্কার, সালাম এবং অনেক অনেক আন্তরিক অভিনন্দন ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশ উপলক্ষে। হ্যাপি বাবু, চন্দন বাবু এবং অন্যান্য বিশেষ ব্যক্তিত্ব, তাদের কাছে কৃতজ্ঞ। আমি এখানে আসার জন্য আরেকজনের সান্নিধ্য পেয়েছি, আমার পথপ্রদর্শক বিশিষ্ট শিক্ষাবিদ, একটু আগে বললেন ডক্টর জানা, তিনি মুক্তি সম্পর্কে যে কথাগুলো বলেছেন আমি অ্যাপ্রিসিয়েট করছি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে। মুক্তির কর্ণধার সমস্ত সদস্য সদস্যদেরকে ধন্যবাদ করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা এগিয়ে যান। সুন্দরবন ম্যানগ্রোভ, স্যার বলছিলেন ভারতবর্ষের একশো পঞ্চাশ কোটি মানুষকে বাঁচিয়ে রেখেছে, এটা একদম সত্য কথা। বোটানি তাই বলে, জেনারেল সায়েন্স তাই বলে, সমীক্ষাও তাই বলে। আন্তর্জাতিক সমীক্ষায় আরেকটু সংযোজন করে দিই, শুধুমাত্র ভারতবর্ষ নয়, পৃথিবীর নিয়ন্ত্রণ করে এই সুন্দরবন, যেটা রায়দিঘির কেন্দ্র থেকে শুরু করে বাংলাদেশের একটা অংশ থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এক বৃহত্তর সুন্দরবন সারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে। অ্যামাজনের পরে বৃহৎ জনালয়, জনভূমি এই সুন্দরবন। সুন্দরবন সম্পর্কে আমি যতটুকু বলবো সেটা নিমিত্ত মাত্র, তাই বেশি কথা আর বলার জায়গা নেই। আমি এখানে উপস্থিত হয়েছি একটি বিশেষ উদ্দেশ্যে। আমন্ত্রণ পেয়েছিলাম এই মেলায় উপস্থিত থাকবার জন্য, শনিবারেই আসবো বলে ভেবেছিলাম, স্যারকে কথা দিয়েও আসতে পারিনি, তাই দুঃখ প্রকাশ করছি। আজ রায়দিঘি কলেজে এসেছিল একটি বিশেষ প্রোগ্রামে। স্যার বললেন আমি যাচ্ছি, আল্লাহ তাহলে আমিও যাব, কারণ আমার প্রতিনিধিরা নয়, আমিও থাকবো। তাই উপস্থিত হলাম। আপনাদের কাছে আমি একটু পরিচয় করিয়ে দিই। আমি এখানে এসেছি একা নয়, আমার সঙ্গে আরেকজন তিনজন, আরও তিনজন বিশিষ্ট মানুষ রয়েছেন। প্রিন্সিপাল স্যারের পাশাপাশি আমার বিশেষ বন্ধুবর এবং একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং অন্যান্য অ্যাসোসিয়েট মাননীয় শুভদীপ ঘোষ, রাজুদা এবং মনিকা ম্যাডাম, তাদেরকে আমি মঞ্চে একটু আসার জন্য অনুরোধ করব। আপনাদেরকে এই প্রতিষ্ঠানের তরফ থেকে এই মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে, আমি সেটি ঘোষণা করছি। একই সঙ্গে অনুরোধ করব, আমার বইটি দুটি কপি একটু নিয়ে আসবেন। দুটি বই আমি এখানে দুজন বিশিষ্ট ব্যক্তিকে সম্মানার্থে এটা দিতে চাই। বইটি সম্পর্কে আমি সংক্ষেপে সামান্য একটু পরিচয় দিতে চাই। আমরা সুন্দরবনবাসী তথা পশ্চিমবঙ্গের নাগরিক, বাংলা ভাষা প্রত্যেক কিছু উপর নির্ভর করে জীবন যাপন। আপনাদের মতোই এই সুন্দরবনে মাটিতে লাল সাতচল্লিশ বছর বয়সে নিজের জীবন শুরু করেছি, গ্রামের স্কুলে পড়াশোনা করেছি এবং এখন অফিসার। এটা আমার কাছে আনন্দ এই কারণে যে আমি সেই যোগ্যতার স্তরে পৌঁছাতে পেরেছি। আজ একটি বই লিখেছি, এটি দীর্ঘ পনেরো বছর ধরে গবেষণা করে প্রায় দেড়শোর অধিক হাই স্কুলে আমার পরিক্রমণা কমপ্লিট করে এবং প্রায় পঞ্চাশখানা কলেজে ঘুরে শত শত নয় কয়েক লক্ষ ছাত্র ছাত্রী শিক্ষার্থীদের উপর অবজারভেশন করে আমি ঠিক করেছি সাত আটখানা টিভি চ্যানেলে বসে তাদের সঙ্গে কথা বলে দেখেছি যে বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরা প্রতিষ্ঠিত হয় না কেন, তারা কেন পিছিয়ে রয়েছে অন্যান্য রাজ্যের সাধারণ ছাত্রছাত্রীদের থেকে। তার কারণ হলো ভাষা শিক্ষায়, জাতীয় ভাষা, আন্তর্জাতিক ভাষা শিক্ষায় তারা পিছিয়ে। আমাদের সেই পরিকাঠামো সেইভাবে উন্নত হয়নি যেভাবে চীনের এবং ইউএসএ বা আমেরিকান কান্ট্রির নাগরিকরা যে শিক্ষা পরিষেবা পায়, তারা স্বভাবতই যে শিক্ষা পায় তার পরিপ্রেক্ষিতে প্রতি বছর আমেরিকাতে চল্লিশখানা নোবেল প্রাইজ পেলে আমাদের ভারতবর্ষে সত্তর বছর বয়সে মাত্র বারোখানা নোবেল প্রাইজ পায়। আমেরিকাতে চারশো নোবেল প্রাইজ পেয়ে গেছে। কেন পায় না? অথচ আমেরিকান সমস্ত কোম্পানিগুলোতে আমাদের ভারতীয়রা এসেছিল। শুনলে আপনারা খুশি হবেন, আপনারা জানেন ব্রিটেনের যিনি রাষ্ট্রপতি তিনি কিন্তু আমাদের প্রধানমন্ত্রী, তিনি কিন্তু আমাদের ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিত্ব, আপনারা জানেন অনেকেই শিক্ষিত সমাজের। একই সঙ্গে আমেরিকার যিনি উপরাষ্ট্রপতি ছিলেন, এখন আছেন, সেই কমলা দেবীও কিন্তু ভারতের নাগরিক, কিন্তু কি জানেন তিনি নন বেঙ্গলি। বাঙালি হওয়ার সুবাদে আমরা গর্ববোধ করি। একটু আগে যে বাচ্চাটি নেতাজি সুভাষচন্দ্র সম্পর্কে যে কবিতা বা আবৃত্তি এখানে তিনি শোনালো, আমি অত্যন্ত মুগ্ধ। এত সুন্দর আবৃত্তি করেছে, ওইটুকু বাচ্চার জন্য আমার অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আমার দৃঢ় বিশ্বাসী বাচ্চাটি অনেক বড় হবে। আপনারা জানেন এই নেতাজি সুভাষচন্দ্র বসু মাত্র তিরিশ দিনের সরি ছ মাসের প্রস্তুতিতে তিনি আইএএস পাস করেছিলেন। তিনি চাইলে রাজকীয় জীবন উপভোগ করতে পারতেন, কিন্তু তিনি কি করলেন? বাংলার তখন প্রায় দাঁড়িয়ে তিরিশ কোটি মানুষের জন্য তিনি নিজের জীবনকে আত্মত্যাগের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। নিজের প্রচেষ্টায় তিনি ইংরেজ বাহিনীর বিরুদ্ধে এবং আমাদের দেশে কিছু ইংরেজদের অনুচরদের বিরুদ্ধে একটা সশস্ত্র বাহিনী এবং প্রতিবাদী আন্দোলন গড়ে তুললেন। আজ মুক্তি সংগঠন যেভাবে সামাজিক বন্ধন তৈরি করছে, তাতে অনেক পিছিয়ে পড়া, দুস্থ, অবহেলিত এবং বন্যাত্রাণে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে তারা দাঁড়াচ্ছে। আমি ধন্যবাদ জানাই। নেতাজির সঙ্গে তুলনা করছি না, তার তুলনা হয় না। আমরা এই নেতাজিদের মতো মহান মহাপুরুষদের অনুপ্রেরণায় ত্যাগ স্বীকার করতেই কিন্তু মাঠে ময়দানে নেমেছি। মনে রাখবেন, নেতাজি বলুন, রবীন্দ্রনাথ বলুন, রামমোহন রায় বলুন, বিদ্যাসাগর বলুন, তারা বিখ্যাত হয়েছেন কর্মগুণে এবং তার প্রথম কর্ম ছিল দেশের প্রতি আত্মদান এবং সেটা প্রকাশ করবার জন্য তারা আত্মস্থ করেছিলেন ভাষা শিক্ষা। তারা একাধিক ভাষায় দক্ষ ছিলেন। আর যারা is, IPS থেকে শুরু করে প্রিন্সিপাল থেকে শুরু করে অধ্যাপক থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে শিক্ষক।